সকালে ভারী খাবার সব থেকে কম খাওয়া হয়, তারপরেও আজকে ঠান্ডা আবহাওয়া ছিল, তাই খিচুড়ি, ডিম, এরপরে হচ্ছে লেবু, আর যেটা সব থেকে বেশি প্রয়োজন হয় খিচুড়ি রান্না করলে তা হচ্ছে মরিচ ভর্তা। মরিচ ভর্তা ছাড়া আমার খিচুড়ি খেতে একদমই ভালো লাগে না। ডিম না হলেও চলে, তবে মরিচ ভর্তা আর লেবু এটা আমার চাই চাই। তো মোটামুটি সব খাবার দাবার রেডি করে সবাইকে খাবার বেড়ে দিয়েছি। আর আজ সকাল সকালেই মোটামুটি কিছু কাজ যখন গুছিয়ে নিয়েছি, ঠিক সেই মুহূর্তে পানি ছিল না বেশ খানিকটা সময়। তবে খুব বেশি সমস্যা হয়নি, কারণ পানি ধরা ছিল, সবসময় পানি ধরে রাখার চেষ্টা করি। তারপরেও ধরা পানি দিয়ে কাজ করতে খুব একটা কিন্তু স্বাচ্ছন্দ্য লাগে না। তো যাই হোক, এরই মধ্যে খাবার দাবার বেড়ে দিচ্ছি, সবাই একসঙ্গে খেয়ে নিব একদম গরম গরম নরম নরম খিচুড়ি। সকালে আপনাদের ভাইয়া থাকে বাসায়, বাজারে যায়, বাজার থেকে এসে তারপরে হচ্ছে সকালে নাস্তা খায়। কিন্তু আজ আর আমি ঠিক টাইমে নাস্তা দিতে পারিনি, একটু দেরি হয়ে গিয়েছে। তো সবাই একসঙ্গে খেয়ে দে। এদিকে বাড়ি থেকে মা কিছু আতপ চাল দিয়ে দিয়েছিল। বাড়ি থেকে যদিও চালগুলো আনা, কিন্তু মারও কেনা, কিনে তারপরে হচ্ছে রেডি সেডি করে আমাকে দেয়। বাড়ি থেকে দেখা যায় যদি কেনা হয় পরিচিত লোকদের থেকে, সেই চালটা ভালো পড়ে। আর বাজার থেকে যে আতপ চাল কেনা হয় অত বেশি ভালো হয় না, পিঠাও ভালো হয় না। আর বাজারে দেখা যায় বেশিরভাগ সময় হাইব্রিড চালই বিক্রি করে, আর যেগুলোতে পিঠে হয় একদম নরম তুলতুলে, খেতেও ভালো লাগে না। তো সব কাজ মোটামুটি গুছিয়ে রান্না বান্নার জন্য সব রেডি করে নিচ্ছি। কালকে তো মাংস রান্না করা, মানে বিরিয়ানি রান্না করেছিলাম, কাচ্চি বিরিয়ানি, সেটা কিছুটা রয়েছে। আজকে একেবারেই রান্না করব না। তারপরে ভাবলাম যে একটু সবজি ভাজি করি। সবজি ভাজি করতে যেয়ে মনে হলো যে শুধু সবজি ভাজি করব কেন, আর একটু মাংস রান্না করি। তো এরই মধ্যে আসলে রান্না বান্না শুরু করে দিয়েছি, রান্নাও প্রায় শেষের দিকে। কলমি শাকগুলো বাজার থেকে কিনে আনা। কলমি শাক কে কে পছন্দ করেন আর কে কে পছন্দ করেন না অবশ্যই জানাবেন। আমার কিন্তু বেশ ভালোই লাগে কলমি শাকগুলো। মা খুব সুন্দর করে, আমার শাশুড়ি মা, আমার মাও ঝিরিঝিরি করে কাটতে পারে, আমি তো অত সুন্দর <laughs> কাটতে পারি না। কলমি শাক আমি যেভাবে রান্না করি, একটু তেল বেশি করে দিয়ে তেলের মধ্যেই কিন্তু ভেজে ফেলি, একদম ভাজতে ভাজতে, মানে কোনো রকমের পানি দেব না, ভাজতে ভাজতে সিদ্ধ করে ফেলবো। ঢেকে দিয়েছি বলে কিছুটা পানি বের হয়েছে। অনেকেই মনে করে শাক ঢেকে দিলে কালার নষ্ট হয়ে যায়, দেখুন ততটাও নষ্ট হয় না। আমি ঢাকি, একটু ফাঁকা করে ঢেকে রাখি। কলাগুলো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এক ফানা বললে ভুল হবে, এক কাঁধি কলা দিয়ে দিয়েছিল। এবারকার কলাগুলো একটু অদ্ভুত টাইপের, দেখুন কিছু কলা পেকে গিয়েছে, কিছু কলা এখনও কাঁচা রয়েছে, কিছু কলা পাকেও নি, কাঁচাও ছিল না, একদম কালো হয়ে গিয়েছে। তো বাবাইটাকে বিকালের নাস্তা দিব, এখান থেকে কিছু কলা আর সেই মিল্ক ব্রেডটা পছন্দ করে, তো তাকে এই ব্রেড দিব। তো আপাতত এতটুকুই দিব। কলা খেতে সে বেশ পছন্দ করে, যদিও এক সময় খেত না, তো এখন দেখি দুই একটা একটু খায়। গতদিন তো এই ভিডিওটা দেখেছেন, এই তো মা ছেলে মিলে ভিডিওটি করেছি। ছোটোবাবু নিয়ে কি আর ভিডিও করার উপায় আছে, সেও ধরবে, মানে ধরার জন্য কান্নাকাটি এক পর্যায়ে।
একবারে ছেড়ে দাও। এবার তাকাই দেখো রোজ।
ওয়াও ওয়াও সুন্দর, ওয়াও আমাদেরটা তো সুন্দর হয়েছে।
এই যে রাজ্য, আসো আসো আসো, এই যে আসো তুমি।
Wow nice,
winner অনেক সুন্দর হইছে।
ভালো, মানে কি বলে কিছু একটা ভালো ছিল না, নষ্ট ছিল।